সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যেটা দেখব সেটা হলো ইএফটি কিভাবে আপনারা আপডেট দিবেন সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব। তো সবার আগে আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করলাম আমি। এখানে এইভাবে গুগল ক্রোমটা ওপেন করতে হবে। তারপরে এখানে সার্চ বারে E M I S dot gov dot B D log ইনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এই E M I S oblique D S H C আসলো। সেখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে কি আসলো, এখানে ডাইরেক্ট চলে আসবে এমপিও ইএফটি। খেয়াল করবেন এখানে এমপিও ইএফটি চলে আসছে, কিন্তু এমপিও ইএফটি চলে আসছে। এই যে এমপিও ইএফটি, এই এমপিও ইএফটির মধ্যে সবাই ক্লিক করবেন। এমপিও ইএফটির মধ্যে ক্লিক করলে কি চলে আসলো, এখানে আরেকটা ডায়ালগ বক্স চলে আসলো। সেই ডায়ালগ বক্সে আপনারা কি লিখবেন, ইউজার নেম। তো ইউজার নেম কি লিখতে হবে, এমপিও স্ল্যাশ আপনার স্কুলের ইন নাম্বার, এমপিও স্ল্যাশ আপনার স্কুলের ইন নাম্বার, আর এখানে দিয়ে দিবেন পাসওয়ার্ড। এখন এটা যদি আপনি না জেনে থাকেন তাহলে কি করবেন, আপনি স্কুলের অফিস সহকারীর কাছে খোঁজ নেবেন যে আমাদের ইউজার আইডি কি, ইএমআইএস এর ইউজার আইডি কি আর পাসওয়ার্ড কি, সেটা একটু নিয়ে নিজে নিজেই করতে পারবেন। তো আমি আমার স্কুলের অফিস সহকারীর কাছ থেকে নিয়ে নিচ্ছি, সেটা এমপিও স্ল্যাশ আমাদের স্কুলের ইন নাম্বার দিয়ে দিলাম আর এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে তারপরে কি করবেন, এখানে লগ ইন দিবেন। লগ ইন দিলে ডাইরেক্ট এই উইন্ডোটা চলে আসবে। এই উইন্ডোটা নিচের অংশটা আসবে না, আমি একবার ঢুকছিলাম যে জন্য আমি রাউটিং নাম্বার দিয়ে ফেলছি, এই জন্য আমারটা চলে আসছে। তো আপনারা এই তো ইন নাম্বার দিয়ে লগ ইন করার পর আপনাদের প্রথম এই অংশটা আসবে, এতটুকু আসবে, নিচের অংশটা আসবে না। তো আপনারা কি করবেন, এখানে ব্যাংকের নাম অলরেডি দেওয়া থাকবে, ব্যাংকের নাম আর শাখার নাম এগুলো পরে আসবে, জেলার নাম পরে আসবে। এখানে আমরা রাউটিং নাম্বারটা যখন দিবেন তখন কিন্তু এগুলা সব চলে আসবে। তো রাউটিং নাম্বার কিভাবে পাবেন, রাউটিং নাম্বারের ঘরে ক্লিক করবেন। রাউটিং নাম্বারের ঘরে ক্লিক করলে এই দেখছেন চলে আসছে যত ব্যাংক আছে সব ব্যাংকের রাউটিং নাম্বার। আপনার যদি সোনালী ব্যাংক হয় তাহলে সোনালী ব্যাংকের সব শাখার রাউটিং নাম্বার চলে আসবে। তো আপনি শাখার নামটা শুধু দেখবেন কোন নাম্বার, যেমন আমারটা হলো কি হলো, আমারটা হলো কান্দিরপাড় ব্রাঞ্চ। তাহলে আমি এই কান্দিরপাড় ব্রাঞ্চ এখানে এই যে K A N D I R P R Kandirpar branch Comilla, আমি সেটাতে এখানে ক্লিক করে দিব। এখানে এই ডটে ক্লিক করে দিলে অটোমেটিক্যালি এখানে আমার রাউটিং নাম্বারটা চলে আসবে। এরপরে এখানে আপডেট দিবেন। আপডেট দেওয়ার সাথে সাথে কি রাউটিং নাম্বার দেওয়ার পর এখানে আপডেট দিলে এখানে পুরো আপনার স্কুলের যারা করছে তাদের সবার নাম চলে আসবে। আর নতুন যোগ করতে চাইলেও এখানে সেই ঘরগুলো আপনি পেয়ে যাবেন। তো এখানে যাদের করা আছে সবার নাম চলে আসছে অলরেডি এক এক করে। এটা ইএমআইএস এর সফটওয়্যার থেকে এখানে চলে আসবে, আপনারা শুধু আপডেট করবেন। তো আপডেট করার জন্য যারটা আপডেট করতে চান সেখার সেটার কি কি পাশে ডান পাশে হালনাগাদ লেখা আছে, দেখেন এই যে ডান পাশে যেটা আছে সেটার মধ্যে ক্লিক করতে হবে। আমি কি করতে হবে, এই যে ডান পাশে যে ঘরটা আছে সেটার মধ্যে ক্লিক করতে হবে, তাহলে আপনি আপডেট করতে পারবেন। আর পাশে রয়েছে পিডিএফ, পিডিএফ এ ক্লিক করলে কিন্তু আপডেট করা যায় না। তো এখানে আমরা আমি একটু আমারটাতেই ঢুকি, রফিকুল ইসলাম, এই যে আমি হালনাগাদে ক্লিক করলাম, এখানে এই যে কলমের মতো যেটা আছে সেটার মধ্যে ক্লিক করবেন। তো এখানে চলে আসলো আরেকটা ডায়লগ বক্স চলে আসলো। আমি হালনাগাদে ক্লিক করার পর, তো হালনাগাদে ক্লিক করার পর আপনার আপনার যেটা আছে আপনারটা চলে আসবে, যেটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে এই বর্তমান অবস্থাটা একটু সিলেক্ট করতে হবে, কর্মরত, পদত্যাগকৃত, মৃত, অস্তিত্ব নাই না সরকারিকৃত। তাহলে আমি কর্মরত দিয়ে দিব, কর্মরত দিয়ে সেভ দিব। তাহলে কর্মরত দিয়ে সেভ দেওয়ার পরে এখানে এই যে যেগুলা নাই সব দিতে হবে এক এক করে। এই যে এনআইডি নাম্বার যেটা আছে এটা দিতে হবে। আমি এখানে আর শুধু দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। এরপরে ইংলিশে সব, আরেকটা জিনিস হলো সব ক্যাপিটাল লেটার ব্যবহার করবেন, স্মল লেটার কোনো ওয়ার্ড ব্যবহার করা যাবে না। এই যেগুলা স্টার, এই যে লাল বৃত্ত আছে বিশেষ করে এইগুলা সব লাগবে। হ্যাঁ, নিজের নাম, তারপরে আছে বাংলায় ইংলিশে লিখতে হবে, এখানে ইংলিশে লিখতে হবে, তারপরে এখানে বাংলায় লিখতে হবে, পিতার নাম, মাতার নাম, এগুলো সব এখানে লেখলে ওইখানে চলে আসবে। এখানে তারপরে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার, ইংরেজিতে নিজ এনআইডি দিয়ে নিবন্ধিত, এটা খেয়াল রাখবেন, আপনার নিজের এনআইডি দিয়ে নিবন্ধিত মোবাইল নাম্বার দিতে হবে। যদি না থাকে তাহলে নিজের এনআইডি দিয়ে একটা মোবাইল নাম্বার, একটা সিম কিনে রেজিস্ট্রেশন করে সেই নাম্বার এখানে দিবেন। তারপরে ইমেল নাম্বার দিবেন, লিঙ্গ পুরুষ না মহিলা দিবেন, ধর্ম দিবেন, পদবি দিবেন, তারপরে ব্যাংক হিসাবের নাম, হ্যাঁ ব্যাংক হিসাবের নাম এখানে দিতে হবে, ব্যাংক হিসাব নম্বর, ব্যাংক হিসাবের নাম যেই নামে ব্যাংক হিসাব আছে সেই নামটা, শুধু ইংরেজি অক্ষর, ব্যাংক হিসাবের নাম দিবেন, ব্যাংক হিসাব নম্বর দিবেন, তারপরে ফে কোড, পে কোড কত, আপনার পে কোড কত সে পে কোড দিয়ে দিবেন। মূল বেতন বেসিক দিতে হবে এখানে, শিক্ষক কর্মচারীর নিজ জেলা, শিক্ষক কর্মচারীর নিজ জেলা সব কিছু দেওয়ার পরে এখানে আপডেট অপশনটা চলে আসবে, শেষ, আপনার আপডেট হয়ে গেল। তারপরে আপনি কি করবেন, ওই পিডিএফে গিয়ে ওইখানে পিডিএফে গিয়ে আপডেট হয়ে গেলে এই পিডিএফে গিয়ে এই যে প্রিন্ট, প্রিন্টে গেলে আপনি পিডিএফ কপি পিডিএফ কপিটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি কি করবেন, এটা উপজেলা প্রধান শিক্ষক নিয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে জমা দিয়ে দিবে হার্ড কপি। তো এই হলো আপনাদের ইএফটির যেই হালনাগাদ তথ্য, সেটা এভাবে করবেন সবাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আরও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আমার এ আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।